ভাত খায় না, ঘাস খায় না, খায় শুধু কাঠ, তার আছে ছোট ছোট অনেকগুলা দাঁত, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি সেই ইটনা মিঠামইন অষ্টগ্রামের ঐতিহাসিক ভাইরাল জায়গায়, যেখানে চোদ্দ কিলোমিটার জায়গা জুড়ে আলপনা আঁকা হয়েছে এবং বিশ্ব রেকর্ড করা হয়েছে। বাংলাদেশ একটি ছোট্ট দেশ, বাংলাদেশকে বিশ্বের বুকে তুলে ধরা হয়েছে, সেই জায়গায় চলে এসেছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। নাজমুন নাহার ইতি।
নাজমুন নাহার ইতি। আপনি কি করেন?
এবার অনার্সে অ্যাপ্লাই করছি।
অনার্সে অ্যাপ্লাই করছেন।
জি, ভর্তি হয়েছি।
আপনার বাড়ি কোথায়?
করিমগঞ্জ।
করিমগঞ্জ, এই কিশোরগঞ্জেই।
জি জি।
তো কিশোরগঞ্জের এইখানে যে আসছেন, এটা কি এর আগে আসা হয়েছে, আর আলপনা আঁকার আগে আসা হয়েছে, না আজকে প্রথম আসলেন?
না, এখানে আসি, কিন্তু আলপনা দেওয়ার পরে একটু ইন্টারেস্ট হয়েছে, এখানে সবাই আসতেছে তাই ভিতরে এখানে আসলাম আর কি, সবাই এসে।
তাই বিধায় এখানে আসছেন। ঠিক আছে, যাই হোক আপনি আসছেন, আমি আপনাকে পেয়ে গেছি। তো আপনার জন্য একটা তিনটা প্রশ্ন থাকবে। যদি এই তিনটা প্রশ্নের মধ্যে আপনি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
ঠিক আছে, তো আপনার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বিভিন্ন প্রকার খাবার খাবার খাবারের মধ্যে কোনটা আপনার বেশি পছন্দ?
অলমোস্ট বিরিয়ানি।
বিরিয়ানি। ঠিক আছে, আমার একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, চার অক্ষরে একটা খাবারের নাম, যার মাঝখানের দুই অক্ষরে একটা মেয়ের নাম, সেটা কোন খাবার? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই,
নেক্সট।
তিন।
বিরিয়ানি,
বিরিয়ানি কেন?
কারণ রানী আর হইতেছে বিরিয়ানি,
মাঝখানের দুই অক্ষরে একটা মেয়ের নাম হবে। তিন।
রানী এরকমই।
মাঝখানের দুই অক্ষরে মেয়ের নাম হয় কিনা? আপনি যেটা বলছেন আপনার তো প্রিয় খাবার বিরিয়ানি, তো এটার মাঝখানের দুই অক্ষরে কোনো মেয়ের নাম হয় কিনা?
রানী তো হবে না।
চার,
রানী রানী রানী
পাঁচ। লাস্টে তো আনি হয়, রানী তো হয় না। বিরিয়ানি, লাস্টে তো লাস্টের দুই অক্ষরে আনি হয়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে মাঝখানের দুই অক্ষরে, যদি ফার্স্টের দুই অক্ষর বাদ দেন, লাস্টের অক্ষর বাদ দেন, তাহলে মাঝখানের দুই অক্ষরে একটা মেয়ের নাম হবে। বিরিয়ানিতে হয় কিনা?
মনে হয় না।
যদি হয় তাহলে উত্তর নিয়ে নেব। আচ্ছা, তিন।
আহ রিয়ানি। রি বিরিয়ানি।
খাবারের নামটা কি? বিরিয়ানি। কিভাবে?
বি রি আনি
হ্যাঁ, মাঝখানের দুই অক্ষরে মেয়ের নাম হয় কিভাবে?
রিয়া।
রিয়া। ফার্স্টের বি লাস্টের নি বাদ দিলে মাঝখানে রিয়া থাকে, এবং রিয়া একটা মেয়ের নাম। রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেয়ে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের ঋতু কয়টা?
হুম, ছয়টা।
ছয়টা। এটা কিন্তু আমার প্রশ্ন না, আমার প্রশ্ন হচ্ছে কোন ঋতুর নাম একটা মেয়ের নাম আছে? দশ সেকেন্ড সময় থাকবে। এক।
বর্ষা। বর্ষা ঋতু।
বর্ষা কিভাবে?
বর্ষা ঋতু।
বর্ষা কিভাবে?
ছয় ঋতুর মধ্যে একটা তো আছে বর্ষা।
বর্ষা, আর বর্ষা একটা মেয়ের নাম, রাইট, একদম রাইট।
মেয়ের নাম
তো আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে ভাত খায় না, ঘাস খায় না, খায় শুধু কাঠ, তার আছে ছোট ছোট অনেকগুলা দাঁত, সেটা কোন জিনিস? দশ সেকেন্ড সময় থাকবে। এক।
করাত, মানে এই যে কাটকাটি যেটা আর কি, করাত দিয়ে আমরা কাটকাটি তো অনেকে, তো এই যে কাঠকুড়ানি এটাও অনেকে বলে, আবার করাতও বলে।
করাত, রাইট রাইট রাইট, এটা একদম রাইট, করাত রাইট আনসার।
অনেকগুলা কাজ এগুলা।
যদি চিরুনি বলে, চিরুনি কাঠ খায় না। আমার প্রশ্ন হচ্ছে ভাত খায় না, ঘাস খায় না, খায় শুধু কাঠ, অর্থাৎ যে জিনিস কাঠ খায় সেটা হচ্ছে করাত। এখানে চিরুনি বললে উত্তরটা সঠিক হয়তো না, করাতটা রাইট আনসার। আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনি অনেক ব্রিলিয়ান্ট, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দেবেন।
জি, আসসালামু।
ঠিক আছে, ধন্যবাদ।